আসলে ডক্টরি শেষ করার পর সময় নেয়নি, সাথে সাথে জয়েন দিয়েছি। কাজে এত চাপ ছিল যে কারোর সাথে যোগাযোগ করব সেই সময়টাও পাইনি রে। আচ্ছা, তারপর তোর খবর কি বল? তোর পেছনে ঘোরা সেই পাগলটা এখন কোথায়?
আর কোথায় থাকবে, আমি এখন ওর বউ। এক বছর আগে পারিবারিকভাবেই বিশ্ব বিয়ে হয়ে যায় আমার আর সোহানের। সোহান কাজের জন্য চিটাগং গেছে, আর আমি গ্রামে মামির সাথে দেখা করতে এসেছি।
বাহ, এটা তো খুশির খবর। তা গ্রামের নাম কি? মোহনা যে গ্রামের নাম বলল চিনতে আমার সমস্যা হলো না। আমি তার পাশের গ্রামে আছি। আমার কথা শুনে মোহনা বলে,
তাহলে তুই তোর লোকেশন পাঠা, আমি আসছি এখনই।
আচ্ছা ঠিক আছে, আমি লোকেশন সেন্ড করছি। বলেই কল কেটে হোয়াটসঅ্যাপে মোহনাকে লোকেশন সেন্ড করি।
কিরিমা, কি হয়েছে তোর? তুই কান্না করছিস কেন?
কই কান্না করছি আব্বা, কিছু হয়নি তো, চোখে কিছু পড়েছে।
এ তো ভালো একটা খবর, কোথায় হাসি খুশি থাকবি আর তুই কান্না করছিস, আবার আমাকে মিথ্যা বলছিস।
কি যে বলো না তুমি আব্বা, তোমাকে আমি মিথ্যে কেন বলবো? আচ্ছা তুমি না মিষ্টি আনতে গেলে, কোথায় মিষ্টি?
মিষ্টি সবাইকে দিয়ে এসেছি, মিষ্টি তোর জন্যও এনেছি, আয় আমার সাথে।
আমি আব্বার সাথে বাসার বাহিরে এসে দেখি সাইকেলের পিছনে মিষ্টির হাঁড়ি বাঁধা। আব্বা আমাকে মিষ্টি খাইয়ে দেয় নিচু হাতে, আমিও আব্বাকে মিষ্টি খাইয়ে দিই। গরুর ঘরে চলে আসি। মন খারাপ থাকলে এই অবুঝ প্রাণীগুলোর সাথে সময় কাটালে আমার মন ভালো হয়ে যায়। কিছু সময় ওদের সাথে একা একা কথা বলি। যখন ঘাস দেবার জন্য উঠি দেখি ঘাস নেই। কাঁচি আর দড়ি নিয়ে চলে আসি ঘাস কাটার জন্য।
আমি হসপিটালে বসে আছি, তখন রুমে মোহনা আসে। মোহনার সাথে কুশল বিনিময় করি। দুজন পাশাপাশি চেয়ারে বসে কথা বলছি। একজন এসে দু কাপ চা দিয়ে যায়। দুজন গল্প করতে থাকি।
তারপর বল, কেমন লাগে গ্রামে? আমি তো একদিনে বিরক্ত হয়ে উঠেছি। তোর সময় কাটে কিভাবে? এখানে সারাদিন বসে থেকে থেকে রোগী দেখা।
গ্রামের যে সুন্দর পরিবেশ, বিরক্ত হওয়ার কারণ নেই। গ্রামের এই পরিবেশে যে বিরক্ত হবে সে পাগল ছাড়া আর কিচ্ছু নয়।
আচ্ছা, এত সুন্দর পরিবেশ নাকি?
হুম, চল তোকে ঘুরে দেখাই, বলেই মোহনাকে নিয়ে চলে আসি গ্রাম ঘুরতে। কিছু সময় ঘোরার পর মোহনাকে বলি, এই পরিবেশ দেখে পাগলই বোর হবে। চারপাশে শান্তি আর শান্তি, যেখানেই তাকাও শুধুই শান্তি। না কোথাও তাড়াতাড়ি যাওয়ার ইচ্ছে, আর না দেরি হলে সমস্যা হয়। না তো কোনো ট্রাকের জ্যাম আছে, আর না গাড়ি হর্নের শব্দের বিরক্ত হওয়া। আমার তো অনেক ভালো লাগে এখানে থাকতে।
সত্যি অনেক সুন্দর জায়গা। সোহান যদি সাথে আসতো তাহলে অনেক মজা করতে পারতো। আর কি বলতো জানো?
মোহনা, আমরা কি ভুল করেছি টার্কি হানিমুনে গিয়ে? এর চেয়ে ভালো হতো আমার এখানে আসলে।
বাস করে রোদ,
আরে সত্যি বলছি, খরচ কম হতো।
কসম, সোহান এটাই বলতো। তুমি সোহানের কথা মনে করিয়ে দিয়েছ, আমি সোহানকে কল করছি।
এখানে নেটওয়ার্ক পাবি না, গ্রামের শেষে যেতে হবে, নয়তো গাছের উপরে উঠতে হবে।
গাছের ওপর উঠবো আমি? পড়ে হাত পা ভেঙে কী হবে বুঝতে পারছো?
সমস্যা নেই, তুমি ডাক্তারের সাথে আছো, যদি হাত পা ভাঙে আমি জোড়া লাগিয়ে দেব।
তোর মুখ ভেঙে দিব। আমার কথা বলতে হবে না, গাছে আমি উঠবো না। আজকে তো বাসায় চলে যাব, তারপর কথা বলে নিব।
আচ্ছা ঠিক আছে, এখন চল সামনের দিকে হাঁটি। বলেই মোহনাকে নিয়ে হাঁটতে থাকি।
ঘাস কাটা শেষ। দড়ি দিয়ে বেঁধে যখনই মাথায় নিতে যাব তখনই দেখি রোদ একটা মেয়েকে নিয়ে হাঁটছে। হাসাহাসি করে কথা বলছে দুজন। চোখের কোণে পানি চলে আসে এটা দেখে। এই জন্যেই হয়তো রোদ আমাকে ফিরিয়ে দিয়েছে। মেয়েটার ভাগ্যটা কত ভালো যে রোদ তাকে ভালোবাসে, আর আমার ভাগ্যটা কত খারাপ। জীবনের প্রথম পছন্দ করলাম, সেই আমার হলো না। চোখের পানি মুছে ঘাসে বোঝা মাথায় নিয়ে বাসার দিকে হাঁটতে থাকি।
আরও বেশ অনেক সময় মোহনাকে নিয়ে ঘোরাঘুরি করি। এরপর একটা হোটেলে বসে দুজন খাবার খেয়ে নিই।
অনেক সুন্দর কিছু মুহূর্ত পেলাম এখানে এসে।
তাহলে থেকে যা কিছুদিন।
না রে, থাকতে পারবো না, বাসায় কিছু জরুরি কাজ আছে। আমি সোহানকে নিয়ে আসবো খুব তাড়াতাড়ি।
এখনই চলে যাবি নাকি তুই?
হুম, এখনই রওনা দেব, নয়তো পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, চল তোকে এগিয়ে দিয়ে আসি।
থাক ডাক্তার সাহেব, তোকে আর কষ্ট করতে হবে না। আমি মামির বাসায় গিয়ে সব কিছু গুছিয়ে তারপর চলে যাব।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে, যা। আর সময় পেলে সোহানকে নিয়ে চলে আসিস।
ঠিক আছে, আসবো। তুইও সময় পেলে যাস।
হুম, কয়েকদিনের মধ্যে বাসায় যাব, দেখা করে আসব। মোহনা ঠিক আছে বলে চলে যায়। আমি হসপিটালের দিকে হাঁটতে থাকি। সামনেই হাফসার সাথে দেখা হয়। মাথায় ঘাসের বোঝা নিয়ে বাসার দিকে যাচ্ছিল। আমাকে দেখে বলে,
মেয়েটাকে খুব সুন্দর লাগছিল আপনার সাথে ডাক্তার সাহেব।
ও আমার ফ্রেন্ড, শুধু একসাথে লেখাপড়া করেছি। পাশের গ্রামে ওর মামির বাসায় এসেছিল। আমি এখানে আছি জেনে দেখা করতে এসেছে।
উনি আপনার গার্লফ্রেন্ড না?
না, যাও বাসায় যাও।
বলেই রোদ আমাকে পাশ কাটিয়ে চলে যায়। আমি মুখ ভেঙচি কেটে একা একাই বলি, হ্যাঁ বাসায় যাও। ওনার কথা শুনে আমাকে বাসায় যেতে হবে। আমি নিজেই বাসায় যাব, আমার কাজ শেষ, এমনিই চলে যাব।
হাসপাতালে এসে রুগী দেখতে থাকি। বিকেল প্রায় পাঁচটা বেজে গেছে। হসপিটালের থেকে বের হয়ে চলে আসি একটা গাছের কাছে। গাছে উঠবো আম্মুকে কল করার জন্য, কিন্তু গাছে তো উঠতেই পারছি না। হঠাৎ সেখানে হাফসা ওর সাইকেল নিয়ে আসে। আমাকে দেখে হাফসা বলে,
গাছে উঠতে পারছেন না? গাছে ওঠার প্রয়োজন কি?
আম্মুর সাথে কথা বলবো, তোমাদের গ্রামে নেটওয়ার্কের যা অবস্থা।
আচ্ছা একটু অপেক্ষা করুন, আমি আগে উঠি।
বলেই চোখের পলকে হাফসা গাছে উঠে যায়। আমি বোকার মতো তাকিয়ে আছি, একটা মেয়ে হয়ে এত ফাস্ট গাছে উঠে গেল, আর আমি এত সময় চেষ্টা করেও উঠতে পারলাম না। হাফসা গাছে উঠে আমার দিকে হাত বাড়িয়ে দিয়ে বলে,
দিন ডাক্তার সাহেব, হাত দিন।
পাগল নাকি? আমার ওজন সামলাতে পারবে না।
কি যে বলেন না ডাক্তার সাহেব, ছোট থেকে কত বড় বড় বোঝা সামলিয়েছি, আপনি তো কিছুই না। আল্লাহর উপর ভরসা রেখে হাত ধরে উঠে পড়ুন।
ইম্পসিবল। আল্লাহর উপর ভরসা আছে আমার, কিন্তু তোমার ওপর নেই।
কি যে বলেন ডাক্তার সাহেব, ছোট থেকে এই গাছে গাছেই বড় হয়েছি, সমস্যা হবে না, হাত দিন।
আরে না না, পড়ে গিয়ে হাত পা ভেঙে গেলে পরে কি হবে?
সমস্যা নেই, আমি এর আগেও অনেকবার গাছ থেকে পড়ে গেছি, তখন যখন কিছু হয়নি এখনো হবে না।
আমি তোমার হাত পা ভাঙার কথা বলছি না, আমি আমার হাত পা নিয়ে চিন্তা করছি। নিচে কোনো সাপোর্ট নেই যে তার সাহায্যে উপরে উঠব।
আমি সাইকেলটা গাছে লাগিয়ে দিচ্ছি, সাইকেলে পা দিয়ে উঠে যান বলেই আমি সাইকেল গাছের সাথে লাগিয়ে দিই। রোদ সাইকেলে পা রেখে গাছে উঠে যায়। আমি সাইকেল দিয়ে চলে আসতে শুরু করি। এটা দেখে রোদ বলে,
আরে আমাকে গাছে তুলে দিয়ে চলে যাচ্ছ কেন? আমি নিচে নামবো কি করে?
সেটা আপনি জানেন, আর সমস্যা হবে না, শিখে যাবেন। দুই চার দিন সমস্যা হবে, তারপর বান্দরের মতো এক ডাল থেকে অন্য ডালে যেতে পারবেন।
আরে আমার কথা শোনো হাফসা, আমি গাছ থেকে নামতে পারবো না। কি শুনি কার কথা? হাফসা এক প্রকার দৌড়ে সাইকেল নিয়ে চলে যায়। আমি মাথায় হাত রেখে গাছে বসে আছি। উঠে পড়েছি যখন আম্মুর সাথে আগে কথা বলে নেই, কিভাবে নামবো পরে দেখা যাবে। মোবাইল পকেট থেকে বের করে দেখি নেটওয়ার্ক পেয়েছে। আম্মুকে কল করি, কল রিসিভ করে আম্মু।
কেমন আছো তুমি বাবা?
ভালো আছি আম্মু, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি করছো এখন? আর তোমার গলা এমন শোনা যাচ্ছে কেন?
আর বলো না আম্মু, তোমার সাথে কথা বলার জন্য গাছে উঠেছি, এখন নামবো কিভাবে সেটাই চিন্তা করছি।
গাছে কেন উঠেছো তুমি? এর আগেও তো আমার সাথে কথা বলেছো।
নেটওয়ার্ক পাওয়া যেত যেখানে সেখানে, কি একটা সমস্যা হয়েছে, সবখানে নেটওয়ার্ক পাওয়া যায় না। এখন হয়তো গ্রামের শেষে যেতে হয়, নয়তো উঁচু গাছে উঠতে হয়।
এখন তুমি নিচে নামবে কিভাবে? আর তুমি না বললে বাসায় আসবে, কই আসলে না তো?
নিচে কিভাবে নামবো দেখবো পরে, বাসায় আসা নিয়েই কথা বলবো বলেই কল করা। আমি পরশুদিন আসছি বাসায়।
ঠিক আছে, তাহলে তুমি এসো, আমি তোমার পছন্দের খাবার রেডি করে রাখবো।
ঠিক আছে আম্মু, এখন তাহলে রাখি।
ঠিক আছে, আর সাবধানে থেকো।
ঠিক আছে বলে কল কেটে দিই। নিচে তাকাতেই পা কাঁপতে শুরু করে। কি করব না করব ভাবতে ভাবতে চোখ বন্ধ করে লাফ দিই।
কিরে, বাসায় আসতে না আসতেই হাসতে হাসতে গড়াগড়ি করছিস কেন?
ডাক্তার সাহেবকে গাছে তুলে চলে এসেছি আব্বা, তাই হাসছি।
ডাক্তার সাহেবকে গাছে তুলে আসছিস মানে কি?
এরপর আমি আব্বাকে সব বলি। আমার কথা শুনে আব্বা রেগে যায়।
এটা তুই মোটেও ঠিক করিসনি। ছেলেটা গাছে উঠতে পারে না, এখন নামবে কি করে? যদি একটা কিছু হয়ে যায় তখন কি হবে?
তুমি একটু বেশি ভাবছো আব্বা, এসব বাদ দাও, ওনার চিন্তা উনি করুক।
ছেলেটা আমাদের গ্রামে আসার পর থেকে মানুষের শুধু উপকারই করে যাচ্ছে, আর তুই ছেলেটাকে এমন অবস্থা ফেলে এলেই। কাজটা ঠিক করিসনি তুই।
আব্বা রেগে চলে যায়। আমি ভেংচি কেটে রুমে এসে শুয়ে পড়ি।
ডক্টর হয়ে নিজেকেই যে পেশেন্ট হতে হবে এটা বুঝতে পারিনি। তখন গাছ থেকে লাফ দেবার পর পা মচকে গেছে, অনেকটা বেশি ফুলে গেছে। ঠিক হতে কম করে এক মাস সময় লেগে যাবে। সব ওই ফাজিল মেয়েটার জন্যই হয়েছে। একটা স্ট্যান্ড এনে দেয়, সেটায় ভর দিয়ে আস্তে আস্তে হেঁটে বের হয়ে আসি হসপিটাল থেকে। একটা রিক্সা নিয়ে বাসায় চলে আসি। রাত প্রায় নটা বেজে গেছে। বাগানে চেয়ারে বসে বই পড়ছি।
এত রাতে বাসা থেকে বের হয়েছি, কেউ দেখলে যে কত কথা শোনাবে আল্লাহ মালুম। কিন্তু না বের হয়ে উপায় ছিল না। আমার এক বান্ধবী এসে বলল ডাক্তার সাহেব নাকি গাছ থেকে পড়ে পা ভেঙে ফেলেছে, সবটা আমার জন্যই হয়েছে। আমি তখন তাকে ওই অবস্থায় রেখে না আসলে এমনটা হতো না। কোনো রকমে সবার আড়ালে চলে আসি ডাক্তার সাহেবের বাসার সামনে। কলিং বেল না দিয়ে দেওয়াল টপকে ওপরে যাবার জন্যে দেওয়ালের উপর উঠি। দেওয়ালের সাথে হাত ঘষা লেগে অনেকটা কেটে যায়। সেদিকে না তাকিয়ে দেওয়ালের ওপর থেকে লাফ দিই।
হঠাৎ এমন শব্দ শুনে আমি গেটের দিকে তাকাই, দেখি কেউ মাটিতে পড়ে আছে। স্ট্যান্ডে ভর দিয়ে দাঁড়াই। কাছে যেতেই দেখি হাফছা শরীরে ময়লা পরিষ্কার করছে।
আমি শরীর থেকে ময়লা পরিষ্কার করতে করতে সোজা হয়ে দাঁড়াই। সামনের দিকে তাকিয়ে দেখি ডাক্তার সাহেবের বাম হাতে স্ট্যান্ড, তাতে ভর দিয়ে দাঁড়িয়ে আছে এক পাশ হয়ে। চোখের কোণে পানি চলে আসে এমন দৃশ্য দেখে।